في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم" যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য দরুদ সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদুর রসুল সাল্লাহ আলীহি ওয়াসাল্লামের ওপর যিনি আমাদেরকে শিখিয়েছেন সুখের পথ শান্তির পথ কোন পথে সুখ আছে শান্তি আছে পারিবারিক জীবনে সাংসারিক জীবনে রাজনৈতিক জীবনে তথা সমস্ত রকম সমস্ত রকমের জীবনে সুখ শান্তি আছে যাদের আনুগত্য করা দরকার যারা অনুগত হবে তারা তাদের জন্য ওয়াজেব তাদেরকে আনুগত্যের যে গুরুত্ব যে মাহাত্ম তিনি বাতলে গেছেন এবং তাতেই আছে শান্তি দুঃখের বিষয় বর্তমানে সংসার জীবনে স্ত্রী স্বামীর কথার অবাধ্য স্বামীর কথা মানতে চায় না সন্তান বাবা মায়ের কথা মানতে চায় না ছাত্র ছাত্রী। শিক্ষকদের কথা উস্তাদ কথা মানতে চায় না প্রজা রাজার কথা মানতে চায় না আইন অমান্য করে রোগী ডাক্তারের কথা মানতে চায় না আরে ডাক্তারের কথা মানলে রে ওরা অনেক কিছু বলে সব কথা শুনলে জীবনে বেঁচে থেকে লাভ নেই রোগী ডাক্তারের কথা মানে না জামাত ইমামের কথা মানে না ইমাম রেখেছে পয়সা দিয়ে বরং ইমামকেই জমাতের কথা মানতে হয় না হয় তার চাকরি থাকবে না জনগণ আলেমের কথা মানে না আরে আলেমরা আলেমদের কথা বলে আমরা শোনার কথা শুনি মানতে হবে যে যতটা পারবে মানবে না মানবে এটা বড় কথা না চলে আসছে গতানুগতিক খোঁজবার ধারা প্রত্যেক জুমাতে খোঁজবা হয় এক একটা বিষয় নিয়ে মানতে হবে সেটা নয় অনেকে জানতে হবে এটাও মানে না আর মানতে হবে সেটাও মানে না বড়দের কথা ছোটরা গ্রাহ্য করে না আগে বড়দের কথা ছোটরা ছোটরা মানত আর ছো ছোটোদের প্রতি কথা বললে তারা সম্মান করত আর আজকে ছোটোদেরকে যদি কথা বলা হয় ছোটদেরকে কথা বলতে ভয় হয় যে সে কখন আমার অসম্মান করে বসে নানির কথা নাতিনরা মানে না নানির কথা পানি পানি গরিবের কথা মানুষ মানে না যদিও গরিবের কথা বাসি হলে খাটে আমি আজকে একটা বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করব এই মানা না মানার ব্যাপারে কতটা গুরুত্ব রয়েছে ইসলামে এবং মান্যবরকে কীভাবে মানতে হয় অবশ্য সেখানে বাড়াবাড়ি পর্যায়ে আছে আবার সেখানে শৈথিল্য আছে দুটোই চলবে না বাড়াবাড়ি করাও চলবে না আর শৈথিল্য করাও চলবে না যাকে যে পজিশন দেওয়া দরকার সেই পজিশন দিয়ে তাকে মানতে হবে প্রত্যেক মানুষ অনুগত হয় সে মানুষের অনুগত আর না হয় সৃষ্টিকর্তার অনুগত সবসময় সে আনুগত্য থাকবে এই হচ্ছে তার জীবন সবাই দাস আমরা আমরা সবাই দাসত্ব করি জেনে অথবা না জেনে দাসত্ব করি স্ত্রী ভাবছে যে আমি কেবল সংসারে দাসী কিন্তু এটা ভেবে দেখে না যে সা তার স্বামীও তার দাসত্ব করে সেও হচ্ছে তার দাস একতরফা ভেবে নিয়ে ভাবে আমি হচ্ছি অত্যাচারিত বা অত্যাচারিতা আর সে হচ্ছে অত্যাচারী কিন্তু না যেখানে আনুগত্য আছে সেখানে সুখ আছে শান্তি আছে শুনুন নমুনা বলি আমি রসুল্লাহ সাল্লা সাল্লামের জীবনে সাহাবাদের জীবনে আমাদের আদর্শ রয়েছে লাকাত খান আলাকুমফি রসুলিল্লাহ হিউসাত হাসান রসুলের জীবনে আমাদের নমুনা রয়েছে তার সাহাবিদের জীবনে আমাদের নমুনা রয়েছে আমরা তারই কিছু সংক্ষেপে আলোচনা করি সাহাবাই কেরাম ছিলেন আল্লাহ রসুল আসলামের একান্ত অনুগত অনুসারী তারা তাদের প্রত্যেক কাজে তার পরামর্শ নিয়ে চলতেন প্রত্যেক সমস্যার সমাধান নিতেন তার কাছে প্রত্যেক বাদ বিষম্বাদের মীমাংসা গ্রহণ করতেন তার কাছে বরং আল্লাহর নির্দেশ ছিল যে তোমরা পূর্ণ মোমেন হতে পারবে না বরং মোমেন হতেই পারবে না যতক্ষণ না রাসুল উল্লা সাল্লাহ সাল্লামকে তোমাদের ফায়সালাকারী গণ্য করেছ প্রত্যেক মামলা মোকদ্দমা পেশ করতেন রাসুল্লাহ উল্লাহ সাল্লাহ আসালামের দরবারি তারা তার আদর্শে তার আদর্শকে নির্দ্বিধায় পালন করতেন তার নিষেধ নিঃসংকোচে মান্য করতেন খাস না হলে তার প্রত্যেক ইবাদত ব্যবহার ও কাজকর্মে তারা তার অনুকরণ করতেন যদি খাস না হতো যেটা কিছু কিছু আছে সাল্লামের জন্য খাস আল্লাহ রসুল সাল্লা সাল্লাম তাদেরকে নিজের আনুগত্য অনুকরণ করতে আদেশ করতেন এবং তা পালন না করা হলে তিনি রাগান্বিত হতেন আল্লাহ বলেছেন আতিউল্লাহ আতিউ আদেশ করেছেন দাসদেরকে বান্দাদেরকে আদর্শ করেছেন যে তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসুলের আনুগত্য অগাধ ভক্তিতে তার প্রত্যেক কাজে তারা তার অস্বাভাবিক অনুর অনুকরণ করতেন একবার তিনি সোনার মোহর মোহর যেটাকে মোহরের কাজে ব্যবহৃত আংটি তৈরি করলেন তা দেখে তারাও তৈরি করে ব্যবহার করতে শুরু করলেন অতঃপর তিনি তা ফেলে দিলেন আর তিনি বললেন আমি আর কোনো দিন তা ব্যবহার করব না যেহেতু তা সোনার তা দেখে তারাও নিজ নিজ আংটি ফেলে দিলেন একদা নামাজ পড়তে পড়তে জিবরিল আলহি ইসলাম মারফত আসলাম জানতে পারলেন তার জুতায় নাপাকি লেগে আছে জুতা পরে নামাজ পড়ছিলেন সবাই রসুলুল্লাহ এবং সাহাবাই কেরাম তখন তিনি খুলে বাম দিকে রাখলেন তা দেখে সকলে নিজ নিজ জুতা খুলে ফেললে খুলে ফেললেন নামাজ শেষে তিনি তাদের উদ্দেশ্যে বললেন তোমাদেরকে তোমাদের জুতো খুলে ফেলতে কে উদ্বুদ্ধ করলো তারা বললেন আমরা দেখলাম আপনি আপনার জুতা খুলে ফেলেছেন তাই আমরাও আমাদের জুতো খুলে ফেললাম তিনি বললেন জিবরীল বিড়িল ইসলাম আমাকে খবর দিলেন যে তাতে না পাকি লেগে আছে তাই আমি খুলে ফেললাম তোমাদের জুতাই না পাকি না থাকলে তা খুলে ফেলা জরুরি ছিল না কিন্তু এটাকে হয়তো আপনারা বলবেন অন্ধভক্তি জি অন্ধভক্তি রসুল্লাহ সাল্লা ইসলামের ব্যাপারে অন্ধভক্তি থাকবে অন্য কোনো ব্যক্তির ব্যাপারে অন্ধভক্তি থাকবে না অন্ধ ভালোবাসা থাকবে না চক্ষুসমান হয়ে আনুগত্য করতে হবে এবং ভালোবাসতে হবে কোনো ব্যক্তি পূজা চলবে না ইসলামে ভক্তি ও অনুকরণের এত আগ্রহ তাদের হৃদয়ে ছিল যে যে বিষয়ে তা বিধেয় নয় সে বিষয়েও তারা তার অনুকরণ করতেন সন্ন্যার হিকমত ও যুক্তি যৌক্তিকতা বুঝে না এলেও তা পালন করতে কুণ্ঠাবোধ করতেন না কেবল ভক্তির সাথে তার অনুকরণ করে যেতেন তারা একবার উমার রাজিয়াল্লাহ আল্লাহ তালা আনহু হাজারে আসবাদকে চুম্বন দেওয়ার সময় বলেছিলেন পাথরকে চুম্বন কেন দেবো পাথরকে একটা পাথরের কি ক্ষমতা আছে যে তাকে চুম্বন দিতে হবে তার মনে প্রশ্ন জেগেছিল তাই চুম্বন দেওয়ার সময় তিনি বলেছিলেন আল্লাহর কসম আমি তোমাকে চুম্বন দিচ্ছি অথচ আমি জানি যে তুমি কোনো উপকার করতে পারো না আর কোনো ক্ষতি করতেও পারো না তবে যদি আমি আল্লাহ রসুলকে চুম্বন দিতে না দেখতাম তাহলে আমি তোমাকে চুম্বন দিতাম না কিছুই করতে না তুমি রসুল চুম্বন দিয়েছেন পাথর রূপে পাথর হিসাবে তাই আমি তোমাকে চুম্বন দিলাম চুম্বন দিতাম না মহানবী সাল সাল্লামের আদেশ পালন করার জন্য শাহাবাগান ব্যস্ত হয়ে পড়তেন ভক্তি ও সমীহতে হতে পরিপূর্ণ তার যে কোনো নির্দেশ মানতে তৎপর হয়ে উঠতেন একবার আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম খোদবাদী ছিলেন এমন সময় আবদুল্লাহ বিন মাসুদ মসজিদে এলেন তিনি সকলকে বসতে আদেশ করলে তা শুনে ইবনে মাসুদ দরজার ওপরেই বসে গেলেন তা দেখে নবী সাল্লাম তাকে বললেন আরে ভিতরে এসো ভিতরে এসো আবদুল্লাহ বিন মাসুদ বসতে বললাম মানে এই যে তুমি দরজায় বসে যাবে কিন্তু না আনুগত্যের এমন অবস্থা ছিল যে রাসুল বললেই সঙ্গে সঙ্গে সেই কাজটি তার কাজকে করার জন্য তৎপর হয়ে উঠতেন মহানবী সাহ্লামের সঙ্গে এক ব্যক্তি আসলে নামাজ পড়ে কতিপয় আনসারদের নিকট দিয়ে পার হয়ে যাচ্ছিলেন তিনি তাদেরকে বাইতুল মাগদেশের দিকে মুখ করে নামাজ পড়তে দেখে কসম খেয়ে বললেন যখন কেবলা ছিল বাইতুল মাগদেশ তিনি রসুল্লাহ সাল্লামের সাথে মদিনার যেটা মসজিদের নববী সেখানে নামাজ পড়লেন তারপরে মসজিদের তাইনের পাশ দিকে যে দেখছিলেন তারা নামাজ পড়ছেন তিনি নবীশ আসলামের সঙ্গে নামাজ পড়ে আসছেন আর কেবলা পরিবর্তন হয়েছে সেখানে আল্লাহর নবীর সাথে মক্কার দিকে মুখ করে নামাজ পড়ে এসেছেন এই কথা বলা মাত্র আসরের নামাজের রুকুর অবস্থাতেই রুকুর অবস্থাতেই তারা কাবার দিকে ঘুরে গেলেন যে উল্টো একবারে পরিষ্কার একশো আশি ডিগ্রি উল্টো তিন তারা ঘুরে নামাজ পড়লেন যেহেতু রসুল্লাহ সাল্লা ইসলামের এটা আদর্শ ছিল তার কথাকে শাহবাগর এমন বিশ্বাস করতেন যে না দেখেই তার সপক্ষে সাক্ষী দিতেন একদা মহানবী সাল্লাহ ইসলাম খা খাকাইস মহারবি বেদুইনের নিকট থেকে একটি ঘোড়া কিনলেন কিন্তু সে ওই বিক্রয়ের কথা অস্বীকার করে এবং বলে তুমি যদি আমার কাছে ঘোড়া কিনেছ তাহলে সাক্ষী উপস্থিত করো কথা শুনে খোজাইমা বিন সাবেদ সাহাবি তার সপক্ষে সাক্ষী দিয়ে বললেন রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের সপক্ষে সাক্ষী দিয়ে বললেন এই ঘোড়া তোমার নিকট থেকে উনি খরিদ করেছেন নবী সাল্লাহ সাল্লাম তাকে বললেন তুমি তো আমাদের ঘোড়া ক্রয় বিক্রয়ের সময় উপস্থিত ছিলে না তাহলে তুমি সাক্ষী দিলে কিভাবে তিনি বললেন আপনি যা বলেন তাতেই আমি আপনাকে সত্যবাদী বলে জানি আরও জানি যে আপনি কখনো মিথ্যা বলবেন না রাসুল্লাহ মহানবী সাল্লা সাল্লাম বললেন যে ব্যক্তির স্বপক্ষে অথবা বিপক্ষে খোঁজাই মা সাক্ষী দেবে সাক্ষীর জন্য সে একাই যথেষ্ট আর তখন থেকেই তার উপাধি পড়ে গেল ডবল সাক্ষীওয়ালা সাক্ষী মানে স চক্ষে যেটা দেখা হয় তারই সাক্ষী দেওয়া হয় সাহাবি আল্লাহ নবীর ক্রয় বিক্রয়ে সাক্ষী ছিলেন না নিজের চোখে দেখেননি তবুও সাক্ষী দিলেন কেন যেহেতু রসুল আল্লাহ সাল্লাহ আসলাম যেটা বলেন সেটা চোখের দেখার থেকেও বেশি শ্রেষ্ঠ বেশি উত্তম এবং বেশি গুরুত্বপূর্ণ এখন আজকাল অনেকে বলে কবরে কি হয়েছে দেখে এসছে নাকি কবরের কথা বললে বলে কবরে কি হয়ে হচ্ছে ঘটছে কেউ দেখে এসছে নাকি আরে যে দেখে এসেছে সে একটা সাধারণ মানুষ যদি আবদুল্লাহ আব্দুল কারিমকে এসে বলে আমি কবর থেকে উঠে এলাম মরার পর জীবিত হয়ে তোমরা শোনো কবরে এই এই হচ্ছে বিশ্বাস করবে এই লোকটার কথা বিশ্বাসযোগ্য বেশি নাকি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামের কথা বেশি বিশ্বাসযোগ্য তোমরা বোঝো না রাসুল সাল্লা সাল্লাম যে খবর বলেন সেই খবর সারা সৃষ্টির সবার থেকে বেশি বিশ্বাসযোগ্য সুতরাং তুমি তার কার কথা মানবে আর কার কথা তুমি অবিশ্বাস করছো আজ অবিশ্বাস করে কাল গিয়ে বুঝবে তুমি ঠকবে পার্থিব্য ব্যাপারেও তার ভক্তির সাথে অনু তারা সাহাবীরা তার ভক্তির সাথে অনুকরণ করতেন একবার তিনি সাহাবাদেরকে বললেন তারা খেজুর মোছার পরাগ মিলন সাধন করলেন করছেন অর্থাৎ মাদা গাছের মোছা নিয়ে মাদি গাছের সঙ্গে মিলন সংশোধন করলে ফল পরিপুষ্ট হয় তো আল্লাহ রসুল বললেন এটা যদি না করতেও করতো তা করতে তাহলে ভালো এটাও ফসল হতো দেখা গেল ফসল ভালো হলো না সাহাবারা চাপা থেকে জিজ্ঞেস করলেন কী ব্যাপার তোমাদের খেজুর এবছর কেন পরিপুষ্ট হলো না নিয়া আর আপনি পরাগ মিলন করতে নিষেধ করলেন তার ফলে এই অবস্থা রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বললেন হুকুম করা মাত্র তারা জানতেন যে এই ফল ভালো হবে না তাদের অভিজ্ঞতা ছিল কিন্তু রসুল্লাহ সাল্লা সাল্লাম অন্য ভেবে তিনি বললেন যে তোমরা যদি এটা নাও করো তাহলে ফল সেই রকম হবে কিন্তু সাহাবিরা মেনে নিলেন তারপরে ফল যখন কম হলো তখন বললেন যে রাসুল্লাহ আপনি নিষেধ করেছিলেন তাই আমরা করিনি বললেন দেখো তোমরা আন্তুম আলামুবেদুনিয়া কম তোমরা তোমাদের দুনিয়ার ব্যাপারে বেশি জানো সুতরাং আমি যখন আল্লাহর তরফ থেকে খবর দেবো শরীয়তের ব্যাপারে কিছু বলবো দিনের ব্যাপারে কিছু বলবো আম মেনে নাও আর দুনিয়ার ব্যাপারে তোমরা চাষবাসের ব্যাপারে বেশি জানো যেটা চাষের জন্য উপযুক্ত তোমরা করবে আমার কথা মানা জরুরি নয় সাধারণ খাবার যেসব সাধারণ খাবার মহান বিশ্ব খেতে ভালোবেসেছেন সেই খাবার তার মহাব্বতে খেয়ে তার সুন্দর পালন করেছেন সাহাবা বর্গ কি অপূর্ব অনুকরণ অনুসরণের নজির তারা রেখে গেছেন একবার এক খাবারের মজলিসে আনাস রাজি আল্লাহ আনহু মহানবী সাল্লাহ আসাল্লামকে লাউ রান্দা খেতে পছন্দ করতে দেখলেন আর তখন থেকে তিনি নিজে লাউ খেতে ভালোবাসতে লাগলেন কদু খেতে ভালোবাসতেন কদু কদু রাঁধতে পারলে মধু না হলে ভাত শুধু তাহলে এইখানেই রসুল্লাহ সাল্লাই সাল্লামের অনুকরণে কদু কি আমার তরকারি কদু তুমি আমার কি তরকারি রসুল্লাহ সাল্লি সাল্লামকে যদি খেতে না দেখতাম আমি তোমাকে খেতাম না তার লেবাস পরার যে ধরন ছিল তিনি যেভাবে লেবাস করতেন তার অনুকরণ করেছেন মহাবি মহাবিয়াবিন কুররা বলেন আমার আব্বা আমাকে খবর বলেছেন যে আমি মুজাইনা গোত্রের একটি দলের সাথে রাসুল্লাহ সাল্লামের কাছে এসে তার হাতে বায়াত করি সে সময় তার জামার বুকে এই যে বুকের এই অংশটার বোতাম খোলা ছিল বোতাম লাগানো ছিল না তারপর সে সময় তার জামার বুকের যে বোতাম সে খোলা ছিল বায়াতের পর আমি তার সেইখানে হাত ভরে তার নবুয়াতের মোহরে স্পর্শ করলাম বর্ণনাকারী বলেন তারপর আমি মহাবিয়া ও তার ছেলেকে মাবিয়া বলতে এই আমির মাবিয়া না অন্য এক সাহাবি মহাবিয়া বিন মিয়া বিন কুর্রা এই মহাবিয়া এবং তার ছেলেকে দেখেছি তারপর থেকে আর কোনো দিন এই বুকের বোতাম লাগাতেন না শীতে না গ্রীষ্মে শীতকালেও তিনি বা তারা জামার বোতাম লাগাতেন না যেহেতু রসুল্লাহ সাল্লাই সাল্লামকে বুকের বোতাম খোলা দেখেছেন তাই এই জন্যেই তারা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অনুসরণে কঠোর ছিলেন অনুরূপ ছিলেন আবদুল্লাহ বিন উমার তিনিও নিজের জামার বুকের বোতাম খুলে রাখতেন এবং বলতেন আমি রসুল্লাহ সাল্লি আসলামকে তার জামার বুকের বোতাম খোলা রাখতে দেখেছি এমনকি উক্ত সাহাবি আবদুল্লাহ বিন উমার রাজি আল্লাহ তালহ আল্লাহ রসুল সাল্লামের নামাজের জায়গা খুঁজে সেই জায়গায় নামাজ পড়তেন তিনি যে গাছের নিচে বিশ্রাম নিয়েছেন সেই গাছের নিচে হজমরা করতে গিয়ে বিশ্রাম নিতেন সেই গাছের নিচে তিনি বিশ্রাম নিতেন সেই গাছে যাতে মারা সেই গাছ যাতে মারা না যায় তার জন্য তার গোড়ায় পানি দিতেন যেহেতু সেই গাছের নিচে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বসেছেন এই হলো কিছু নমুনা আরও কিছু নমুনা আছে দ্বিতীয় খোদ্বাই বলবো বারাক আল্লাহ হলি ওলাকুম ফিল কোরআন আজিম ওনাফানি ওয়াইয়াকুম বিল আয়াত ওয়াজিকিল হাকিম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম ওয়া মালিকুম বারুর রাউফুর রাহিম আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন তার আচরণে নবীর অনুসরণ দেখলে মনে হতো তিনি একজন পাগল লোক সাহাবিগঞ্জ যখন মহানবী সাহা নিকট থেকে কিছু বর্জন করার আদেশ শুনতেন তখন লোভনীয় হলেও তা বিনা দ্বিধায় সপ্তর বর্জন করতেন খাইবারের দিন রসুল উল্লাহ নিকট জৈনক ব্যক্তি এসে বলল গাধাগুলিকে খেয়ে নেওয়া হচ্ছে রসুলুল্লা সাল আসলাম চুপ থাকলেন তিনি বার তিনি দ্বিতীয়বার পুনরায় এসে বললেন গাধাগুলি খেয়ে নেওয়া হচ্ছে তিনি চুপ থাকলেন তৃতীয়বার এসে বলল গাধাগুলি শেষ করে দেওয়া হচ্ছে অতঃপর নবী সাহ আসলাম একজন ঘোষণাকারীকে এই কথা ঘোষণা করার আদেশ করলেন যে আল্লাহ তালাও তার রাসুল তোমাদের গৃহপালিত গাধার গোশত খেতে নিষেধ করেছেন এই ঘোষণা শোনা মাত্র ফুটন্ত হাঁড়ির গোস্ত মাটিতে ঢেলে দেওয়া হল সেখান থেকে টুকরাও কেউ ভক্ষণ করলেন না মদ যখন হারাম করা হলো। তখন সাহাবাগন মদের বড় বড় পাত্র ভেঙে দিলেন এবং কোন কোন পাত্র থেকে ঢেলে এমন সমস্ত পেট পাত্র ঢেলে ফেললেন আর তার ফলে মদিনার গলিতে মদ প্রবাহিত হলো মদের এত ব্যবসা ছিল যে মদিনার গলিতে প্রবাহিত হতে লাগলো অতঃপর সেই অভ্যাসগত নেশার জিনিস আর কেউ ভক্ষণ করলেন না ইবনে আব্বাস বলেন এখন আল্লাহর রসুল সাল্লা সাল্লাম এক ব্যক্তি সোনার আংটি দেখলেন তার হাতে সোনার আংটি দেখলেন তিনি তার হাত হতে তা খুলে ছুঁড়ে ফেললেন এবং বললেন তোমাদের কেউ ইচ্ছাকৃত দুজোখের আঙ্গার হাতে কেন নাই অত পণ বিশ্বাসম চলে গেলে লোকটিকে বলা হলো তোমার আংটিটা কুড়িয়ে নাও এবং অন্য কাজে লাগাও বা বাড়ি ওটা বিক্রি করে তোমার মূল্যটা কাজে লাগাও কিন্তু লোকটি বলল আল্লাহর কসম আমি তার আর কখনো ভক্ষণ আর তো কখনও গ্রহণ করব না যারা আল্লাহ রসুল সাহায্য ছুঁড়ে ফেলেছেন আংটিটা কুড়িয়ে তা বিক্রি করে তার মূল্য কাজে লাগানোতে অথবা আত্মীয় কোনো মহিলাকে দেওয়াতে কোনো ঘোনা ছিল না কিন্তু আনুগত্যের এমন পরাকাষ্টা যে তিনি রসুল্লা সালাম যেটা ছুঁড়ে ফেলেছেন সেটা কুড়িয়ে নেওয়া বৈধ হলেও তিনি কুড়ে গ্রহণ করেননি একদা আবু জোহাইফা মোহানবীশাল ইসলামের সামনে ঢেকুর তুললে তিনি তাকে বললেন আমাদের সামনে তোমার ঢেকুর তোলা বন্ধ করো পার্থিব্য জীবনে যে বেশি পরিতৃপ্ত হয় কেয়ামতের দিনে সে বেশি ক্ষোধার্থ হবে এ হাদিস শোনার পর তিনি মরণকাল পর্যন্ত কোনো দিন পেট পুড়ে খানা খাননি তিনি রাতের খাবার খেলে দুপুরের খাবার খেতেন না এবং দুপুরের খাবার খেলে আর রাতের খাবার খেতেন না বলবাহুল্য এসব হলো রসুলের চরম আনুগত্যের প্রকৃষ্ট নমুনা শুধু পুরুষরাই নয় বরং মহিলারা মহিলারাও মহানবী ইসাল্লাহ আসসালামের অনুসরণে রাজব আজব দৃষ্টান্ত নোমরা রেখে গেছেন তারাও প্রমাণ করেছেন যে আল্লাহ রসুলের আদেশ পালনে এতটুকু দেরি মনের ভিতরে কোনো দ্বিধা সংকোচ কেন কিন্তু বা কোনো প্রকারের গচ্ছ চলবে না একসময় ও মহিলাদেরকে একসঙ্গে পাশাপাশি রাস্তায় চলতে দেখে নবী সাল্লাহ সাল্লাম বলেছিলেন হে মহিলাগণ তোমরা পিছিয়ে যাও পথের মধ্যভাগে চলা তোমাদের জন্য সমীচীন নয় বরং তোমরা পথের এক পাশ দিয়ে চলাচল করো আর এইভাবে ভিড়ে আ প্যান্ডেলের ভিতরে একসাথে খাওয়া দাওয়ার মতো এ কথা তো বলতেই হবে না রাস্তায় চলার সময় নিয়ম নীতি কী আর আমাদের প্যান্ডেল করে মেয়ে ছেলেদেরকে ছেলে মেয়েদেরকে একসাথে মিক্স করে খেচুড়ি ঘাটার মতো খাওয়া দাওয়ার করানোটা কি সেটা বুঝতেই পারছেন মেয়েরা সঙ্গে সঙ্গে দেওয়ালে ঘেসে চলতে আরম্ভ করলো রাস্তার ধারে না বরং দেওয়াল ঘেসে চলতে লাগলো এমনকি তারা এমনভাবে দেওয়াল ঘেসে চলতে লাগলো যে তার ফলে তাদের দেহের পরিহিত কাপড় দেওয়ালে আটকে যেতে লাগলো আর প্যান্ডেলের ভিতরে যান আপনি মলিসাব দাড়ি নিয়ে টুপি নিয়ে বসে আছেন আপনার পাশে এক আধুনিকা মালবিকা এসে গ্যাট হয়ে বসে যাচ্ছে কোনো লজ্জা নেই কোনো সরম নেই একদা জনক মৈলী মহিলা তার কন্যাকে সঙ্গে করে রসুল্লা সাল আসলামের নিকট উপস্থিত হলো তার মেয়ের হাতে দুইখানা সোনার মোটা বালা ছিল তা দেখে নবী সাল্লাম বললেন তুমি কি এর জাকাত আদায় করেছ সে বলল না তিনি বললেন তাহলে তুমি কি পছন্দ করো যে এই দুইখানা বালার পরিবর্তে কেয়ামতের দিন আল্লাহ তোমাকে আগুনের তৈরি দুইখানা বালা পরিধান করাবেন সঙ্গে সঙ্গে মহিলাটি বালা দুটি খুলে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের সামনে রেখে দিয়ে বলল। এই বালা দুইখানা আল্লাহ আল্লাহতার রাসুলের জন্য আমার মেয়েকে আর পড়াবো না আমাদেরও উচিত সেই রূপ অনুসরণ করা যদি আমরা সত্যপক্ষে তার উন্মত হওয়ার দাবি রাখি তাহলে আমাদের বক্ষস্থিত ইমানের খোঁজ নিয়ে দেখুন দেখা দরকার যে আমরা কি সত্যপক্ষে তার অনুসরণ করে ভাল তাকে ভালোবেসতে পাসতে পেরেছি আমরা মহান আল্লাহর ভালোবাসা লাভ করার জন্য কি তার প্রেরিত রাসুলের প্রকৃত অনুসরণের উদাহরণ রাখতে পেরেছি আর মহান আল্লাহ বলেছেন কোলেন কুন্তুম তোহিব্বুন আল্লাহ ফাত্তাবি ইহবিব কোমল্লাহ বলো তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো তাহলেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের অপরাধ ক্ষমা করবেন আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু আমরা কি আমাদের মনের বিশ্বাসে মুখের কথায় ও কর্মজীবনের কাজ কাজে তার প্রতি অকৃত্রিম ভালোবাসা প্রমাণ করতে পেরেছি আমাদের মাঝে কি এ সকল লক্ষণ আছে যে আমরা কি নবী সাল্লাহ সাল্লামের সাক্ষাৎ লাভ এবং তার সঙ্গী হওয়ার আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা পোষণ করি তা থেকে বঞ্চিত হওয়াকে পৃথিবীর অন্যান্য সকল বস্তু থেকে বঞ্চিত হওয়া অপেক্ষা অধিক কষ্টকর বলে মনে করি আমরা কি মহানবী সাল্লাহসাল্লামের সেই ভবিষ্যৎবাণীর উজ্জ্বল দৃষ্টান্ত যাতে তিনি বলেছেন অবশ্যই আমার উন্মতের কিছু লোক হবে যারা আমার পরবর্তীকালে আগমন করবে তারা আমাকে অত্যন্ত প্রগাঢ়ভাবে ভালোবাসবে তাদের প্রত্যেকে এই আশা পোষণ করবে যে যদি সে তার পরিবার পরিজন ধন সম্পদের বিনিময়ে আমার দর্শন লাভ করতে পারে নিশ্চয়ই আমাদের মধ্যে কেউ কেউ আছেন যে আমরা যে কোনোভাবে আল্লাহ নবী সাল্লাহ আসলামের সঙ্গে দেখা হওয়া সম্ভব হলে আমরা তার দর্শন লাভ করব। আমরা কি নবী সাল্লাহ আসলামের স্বার্থে নিজের জান ও মাল খরচ করার জন্য পূর্ণভাবে প্রস্তুত আছি তার সকল আদেশ পালন করা সমুদয় নিষিদ্ধ বস্তু থেকে বিরত থাকার মনোমানসিকতা কি আমাদের আছে তার শূন্যতের পূর্ণরূপ সাহায্য করা এবং শরীয়তের বিরোধী সকল বাধাকে প্রতিহত করার দায়িত্ব কি আমরা পালন করেছি সকল ব্যক্তি ও বস্তু অপেক্ষা তাকে কি আমরা বেশি ভালোবেসেছি সকল কিছুর ভালোবাসার উপর তার ভালোবাসাকে প্রাধান্য দিয়েছি তার প্রকৃষ্ট প্রমাণ কি আমরা রাখতে পেরেছি সকল মান্যবরের কথার উপর তার কথাকে কি প্রাধান্য দান অগ্রাধিকার দান করতে পেরেছি প্রিয় নবী সাল্লাম বলেন তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি যতক্ষণ পর্যন্ত না আমি তার নিকট তার পিতা সন্তান এবং সকল মানুষ অপেক্ষা প্রিয়তম হয়েছি তিনি আরও বলেছেন একবার সুসংবাদ বা সুখের জীবন সেই ব্যক্তির জন্য যে আমাকে দেখেছে এবং আমার প্রতি ইমান এনেছে এবং সাতবার সুসংবাদ বা সুখের জীবন সেই ব্যক্তির জন্য যে আমাকে দেখেনি এবং আমরা তার প্রতি ইমান রেখেছি আমরা হচ্ছি তারাই ওয়াহ না আুম লমাই আল হাকু বিহিম ওয়াহু আল আজিজুল হাকিম আল্লাহ তালা আমাদের অন্তরে সেই মহাব্বত সৃষ্টি করুন যে মোহাব্বতের মাধ্যমে আমরা নবীকে দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করব আগ্রহী থাকবো এবং তার কথা যদিও দেখিনি তার কথাকে আমরা মেনে চলব তার আনুগত্য করব হে আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দাও আল্লাহম আমিন আল্লাহ সাল্লাহ আল মুহম্মদ ওয়লা আলী মোহাম্মদ